আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার সাবস্ক্রাইব এবং ভিউয়ার্স বন্ধুরা। তো আমি সবসময় আপনাদের মাঝে কিছু নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেটা হলো, আপনারা দেখেছেন আমার চ্যানেলে হারভেস্টার মেশিনের ভিডিওগুলো বেশি দিয়ে থাকি। তো আসলে এগুলো দিয়ে থাকি এ কারণেই, ছোটো ছোটো বাচ্চারা এগুলো দেখতে পছন্দ করে এবং অনেক সময় মেশিন ভাড়া দেওয়ার ব্যাপারে ভিডিও করে থাকি এবং আপনাদের বিভিন্ন বিষয়াদি নিয়ে। তো যাই হোক বন্ধুরা, তো আজকে আমি আমাদের এই এলাকার কথা বলি। এগুলো পটুয়াখালী জেলায় একেবারে কলাপাড়ায়। তো এই দেশের মানুষ আসলে অনেকটা পারিশ্রমিক। বাংলাদেশে বিভিন্ন জেলায় দেখা যায় মানুষ বিভিন্ন ফসলাদি চাষ করে, তবে এই জেলার মানুষ প্রায় বছরে 3 সিজন এই জমিগুলো কাজে লাগিয়ে থাকে।